তেত্রিশ বছর পের হয়ে গেল, তবু মাত্র একবার অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনা। এই বছর কি সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে? সমাবর্তনা মানে শুধু একটা গাউন পরা অনুষ্ঠান নয়, এটা একটি গ্র্যাজুয়েট শিক্ষা জীবনের আনুষ্ঠানিক শেষ অধ্যায়, যেখানে তার অর্জন স্বীকৃত হওয়ায় তাকে সম্মানিত করা হয় রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। আর সেই স্মরণীয় মুহূর্ত অনেকের কাছে আজ এক স্বপ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রায় আড়াই হাজার কলেজের শিক্ষার্থীরা বা হাজার হাজার শিক্ষার্থীরা প্রতি বছর গ্র্যাজুয়েট শেষ করেন, কিন্তু শুধুমাত্র সমাবর্তনা না হয় তাদের মূল সনদ পেতে বিড়ম্বনায় পড়ে। বিশেষ করে বিদেশে উচ্চশিক্ষা বা চাকরির জন্য মূল সনদ একান্তই প্রয়োজন। তাই নিয়মিত সমাবর্তনা শুধু এক অনুষ্ঠান নয়, এইটাই একটি অধিকার। উনিশশো বিরানব্বই সালে শুরু হওয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের যাত্রায় মাত্র একবারই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনা অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে যাত্রা শুরু করা এই বিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় পঁচিশ বছর পর দুই হাজার সতেরো সালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, যেটা অনুষ্ঠিত হয়েছিল সতেরোই জানুয়ারি দুই হাজার সতেরো সালে, যেখানে অংশগ্রহণ করে চার হাজার নয়শো বত্রিশ জন শিক্ষার্থী। তাদের মধ্য থেকে আট জন শিক্ষার্থী স্বর্ণপদক পায়, যাদের সিজিপিএ ছিল সবচেয়ে ভালো। রাষ্ট্রপতির উপস্থিতিতে সেই দিনটা ছিল শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বেশি স্মরণীয় দিন। কিন্তু সেখানে একটা ইন্টারেস্টিং বিষয় ঘটেছিল যে সার্টিফিকেট ছাড়াই অনেক শিক্ষার্থী সেদিন বাসায় ফিরেছিল হতাশ হয়ে। অবশেষে পাঁচই আগস্টের পর এবার স্বপ্ন দেখতে শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের মুখে আশার আলো দেখা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য বলেছে এই বছর শেষ দিকে, অর্থাৎ পঁচিশের শেষ দিকেই শুরু হতে পারে দ্বিতীয়বারের মতো সমাবর্তনা। এইখানে অংশগ্রহণ করতে পারবে দুই হাজার তেরো থেকে বাইশ সাল পর্যন্ত পাশ করা অনার্স ডিগ্রি এবং মাস্টার্সের শিক্ষার্থীরা। তবে যারা কিনা দুই হাজার উনিশ বিশ সেশনে রয়েছেন তারা অংশগ্রহণ করতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য প্রধান উপদেষ্টার নিকট অনুমতি চেয়েছেন এই সমাবর্তনা আয়োজনের জন্য। সমাবর্তনার অভাবে শিক্ষার্থীরা শুধু তাদের গর্বের মুহূর্তই হারাচ্ছেন না, বরং বিদেশে পড়াশোনা বা চাকরির ক্ষেত্রে এমন সম্মানজনক সনদ অর্জনে পড়েছেন ভোগান্তিতে। নিয়মিত সমাবর্তন হলে কলেজ থেকেই মিলবে মূল সনদ, কমবে শিক্ষার্থীদের ভোগান্তি, সময় ও অর্থের সঞ্চয় হবে এবং সবচেয়ে বড় কথা, একটি আধুনিক তিক্ত জীবনের সংস্কৃত হিসেবে এবার সময় এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাকসেসফুল গ্র্যাজুয়েটরা যেন সেই মুহূর্তটি পেয়ে যান। একটি গাউন, একটি সনদ আর একটি স্মরণীয় দিন। আপনি যদি দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ সালের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই সমাবর্তন অনুষ্ঠান অপেক্ষা করছে আপনার জন্য। নিয়মিত আপডেট পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অনুসরণ করুন আর আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি মেহেদী হাসান অপু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।